এ বয়াকার এবার, চয়াকা হস্যই চাই, এবার চাই।
তারপর তুমি লিখবি, তারপর এটা এটা উত্তর লিখবি, এটা লিখবি, তারপর উত্তর লিখবি।
ঘ দন্ত ন ঘন, দ হস্যই দই, এবার চাই ঘন দই।
এটা উত্তর এটা
ধয়াকার ধা, ময়াকার মা, ধামা।
এটা পরে এটা উত্তর।
ভর অয়াকার ভরা, ধামা ভরা। দন্ত সয়াকার সা, দয়াকার দা, সাদা।
এখান থেকে
খ হস্যই খই, সাদা খই।
এখান থেকে
এ দন্তে স ব এসব, ত বয়ে একা তবে, পয়াকা ব পাবো, কয়কার কো, থয়াকার থা কোথা, এসব তবে পাবো কোথা।
মধুর ডাকে টিভি, হ্যাঁ, টিভি দিলে তারপরে বলবি।
আ ছয় একার আছে, তালব্য শয় হস্য সু, ধয় হস্য ধু শুধু, গয়াকা ছ গাছ, পয়াকার পা, তয়াকার তা, গাছ পাতা।
তারপরে উত্তরটা।
এবার চাই ঘন দই, ধামা ভরা সাদা খই, এসব তবে পাবো কোথা, আছে শুধু গাছ পাতা।
ওয়ান থেকে এখান থেকে না।